একটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তখন সে শ্বশুর বাড়িতে চলে যায় তার স্বামী সংসার করার জন্য। সেই মেয়েটি যখন তার বাপের বাড়িতে আসে তখন মা বাবা সবাই অনেক খুশি হয় এবং সে মেয়েকে এবং মেয়ের জামাইকে আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে যায়। যতক্ষণ সেই মেয়েটা তার বাপের বাড়িতে থাকে ততক্ষণ মায়ের প্রাণ যেন আত্মা ফিরে আসে। মা তার মেয়েকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তার মেয়েকে কিভাবে আপ্যায়ন করবে, কি খাওয়াবে, তার জামাইকে কীভাবে আপ্যায়ন করবে, কি খাওয়াবে, কোনটা দেবে, এটা নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে যায়। তার মেয়ের জামাইকে খুশি রাখার জন্য ব্যস্ত হয়ে যায়। কারণ সে মেয়ের জামাইকে খুশি করতেছে, কারণ হলো তার একমাত্র মেয়েটাকে সে জামাইয়ের হাতে বা অন্য একটা ছেলের কাছে তুলে দিয়েছে সারা জীবনের জন্য। তার মেয়েকে সারা জীবন সে রাখতে পারবে সেই ছেলেটা। আর একটা মা বা একটা বাবা কখনো চিরদিনের জন্য তার একটা সন্তান অর্থাৎ মেয়েকে চিরদিনের জন্য রাখতে পারে না। কারণ হচ্ছে এই সমাজ, এই পরিবার, এই পরিজন, এই জন্য। জন্মের পর থেকে দুনিয়াতে যখন মানুষ সৃষ্টি হলো তারপর থেকে এটাই নিয়ম হয়েছে। তার আগে ছিল আমাদের যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকে এই প্রথাটা চালু হয়েছে, জন্ম মৃত্যু বিয়ে, এটা সবার ক্ষেত্রে হবে, জন্মালেই মরতে হবে। তো একটা মা কখনো তার মেয়েকে চিরদিনের জন্য তার বাপের বাড়িতে ধরে রাখতে পারে না। তাকে কোনো না কোনো পর্যায়ে বা একটা বয়সের সময় তাকে বিয়ে দিতে হয়। যখন সেই মেয়েটা তার বাপের বাড়িতে আসে তখন সে অতিথি হয়ে যায়। একটা মেয়ে তার বাবার বাড়িতে অতিথি হিসাবে বা মেহমান হিসেবে থাকে। একটা মেয়ে তার বাবার বাড়িতে বিয়ের আগ পর্যন্ত আর বিয়ের পরও মেহমান হিসেবে থাকে। মেয়েদের আসল ঠিকানা হচ্ছে কোনটা সেটা মেয়েরাও জানে না। বিয়ের পর বাবার বাড়ি পর হয়ে যায়। যখন সে স্বামীর বাড়িতে যায়, স্বামীর বাড়িটাও যদি খারাপ হয় তাহলে সেটা তার জাহান্নামে পরিণত হয়। সে জ্বলে পুড়ে মরতে থাকে, না পারে বাবা মাকে জানাতে, না পারে কাউকে জানাইতে বা কাউকে বোঝাইতে। সে কেমন আছে সেটা বোঝাইতে পারে না। এটা হচ্ছে মেয়েদের জীবন। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার শখ আহ্লাদ সব কিছু শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় সব কিছু আনন্দ, তার পছন্দ অপছন্দ, তার প্রিয় শখ, তার সব কিছু চেঞ্জ হয়ে যায়। যে মেয়েটা খাওয়ার জন্য লাফালাফি করতো, চিৎকার চেঁচামেচি করতো, তার প্রিয় জিনিসটা নেওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করতো তার বাপের বাড়িতে থাকে, বাপের বাড়িতে থেকে, কিন্তু যখন সে শ্বশুর বাড়িতে চলে যায়, সে অন্যের বাড়িতে যখন চলে যায় তখন সে মুখ ফুটে কিছু বলতে পারে না। সে মাছের মাথাটা খাওয়ার জন্য বাপের বাড়িতে যখন মাছের মাথাটা, তার প্রিয় মাছের মাথাটা খাওয়ার জন্য যখন চিৎকার চেঁচামেচি করতো, বাহানা করতো, সেই মাছের টুকরাটা বা সেই মাছের মাথাটা সে আর খাইতে পারে না। শ্বশুরবাড়িতে যখন যায় সেই মেয়েটা, তার সব কিছু চেঞ্জ হয়ে যায়, তার শখ আহ্লাদ সব কিছু নষ্ট হয়ে যায়, সব কিছু ফুরিয়ে যায়, তার ভালো মন্দ সব কিছু অন্যের হাতে চলে যায়। মেয়েদের কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা চলে যায় অন্য মানুষের কাছে, অন্যের হাত থেকে। যেটা বলছিলাম যে মেয়েটা বাপার বাড়িতে আসে, আসার পর মা অনেক যত্ন করে, আদর যত্ন করে তার জামাইকে, মেয়ের জামাইকে। কারণ হচ্ছে মেয়ের থেকে মেয়ের জামাইকে অনেক আদর যত্ন করে। কারণটা হচ্ছে তার একমাত্র মেয়েকে তার পরের হাতে তুলে দিয়েছে, অর্থাৎ সেই জামাইয়ের হাতে তুলে দিয়েছে যার সাথে তার বিয়ে হয়েছে। তার জামাইকে যদি সে ভালো রাখতে পারে বা ভালো খাওয়া দাওয়া করতে পারে, ভালোভাবে যদি দেখতে পারে, তাহলে তার মেয়েটাকে ভালো রাখবে। এটাই ভেবে তার সেই জামাইকে, মেয়ের জামাইকে দেখাশোনা করে। যতক্ষণ মেয়ে তার মার কাছে থাকে, মার সামনে থাকে, মার আত্মাটা যেন ভরে যায়, তার মেয়ে অনেক খুশি আছে, ভালো আছে। আর যখন চলে যায়, মা তার পেছন পেছন চলে যায়। রাস্তা যতক্ষণ যত পর্যন্ত রাস্তা আছে সেই রাস্তা পর্যন্ত যায় তার মেয়ে। মেয়েকে যতক্ষণ দেখা যায়, চোখের আড়াল না হওয়া পর্যন্ত সেই মা ওইভাবে তাকিয়ে থাকে, যতক্ষণ না ধোঁয়াশা হয়ে যায় চোখের আলো। অর্থাৎ তার মেয়েটা সে রাস্তা দিয়ে যাচ্ছে, ওই রাস্তা পর্যন্ত যতক্ষণ না ধোঁয়াশা হয়ে যাচ্ছে ততক্ষণ তাকিয়ে থাকে। আর যখন ছেলে মেয়ে হয়ে যায়, সে মেয়েটার যখন সন্তান হয়ে যায়, তখন যদি সে বাবার বাড়িতে আসে, সে একই রকম করে সেই মা। তার মেয়ে যখন আবার শ্বশুর বাড়িতে চলে যাবে, বাবার বাড়িতে ঘোরাফেরার পর যখন শ্বশুর বাড়িতে চলে যাবে, সে বাড়ি যেয়ে কি রান্না করবে, কখন কি করবে, তার সন্তানকে দেখবে নাকি রান্না বাড়া করবে না কিভাবে কি করবে, এই জন্য মা টিফিন কারিতে করে খাবার দিয়ে দেয় তার মেয়ের জন্য, যেন বাড়িতে যেয়ে তার আর সমস্যা না হয়, তার কষ্ট না হয়। এটাই হলো মা। আসলে মায়ের কোনো তুলনা হয় না পৃথিবীতে, যে যাই করুক না কেন মার কোনো তুলনা হয় না। আমরা একটু কিছু হইলে মায়ের পরে চিৎকার চেঁচামেচি করতে পারি, মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারি, কিন্তু একটা কথা বলে, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম দিই না, দাঁতের মর্ম বুঝি না। যখন এই দাঁত থাকবে না তখন আমরা সেই মর্মটা ঠিকই বুঝতে পারবো যে আমার গালে দাঁত নাই, আমি কিছু খাইতে পারি না। ঠিক তেমনই মা থাকাকালীন আমরা মায়ের কখনো মূল্য দিই না। সে মা ভালো বললো বা মন্দ বললো সেটা আমরা যাচাই বাছাই করি না, কিন্তু মায়ের পরে চিৎকার চেঁচামেচি করতে পারি, চিৎকার চেঁচামেচি করি, ঝাড়ি মারি যে এইটা করো কেন, ওইটা করো কেন। তুমি যদি না খেয়ে থাকো খাবারের রক্তের সময় যদি না খেয়ে থাকো, মা এসে বারবার তোমাকে বলবে যে খাবার খাইছিস কিনা। তুমি যদি না যাও তাহলে আবার এসে ডাক দেবে, কী রে খাইতে গেলি না, কখন খাবি? এসব বলে মা তোমাকে ডাকবে। তুমি তখনও ঝাইঝুড়ি মারবা যে এখন খাবো না, পরে খাবো, তুমি কেন বিরক্ত করতেছ, আমার ভালো লাগে না, তোমাকে ডাকতেছি, যাচ্ছে না, তাই কথা বলি আমরা। কিন্তু এসে মা কিছু না ভেবে আবারও আসে তার সন্তানকে ডাকার জন্য। সেই সন্তানটাকে ডাকতে আসে, কিন্তু আমরা আবার ঝাড় ঝুড়ি মারি। এইটাই হচ্ছে মা। মায়ের মতো এই দুনিয়াতে আর কেউ হয় না। মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। মায়ের মতো আর কেউ হবে না দ্বিতীয়জন। ভালো মন্দ একমাত্র মাই দেখে, আর কেউ দেখে না। তুমি যত বন্ধু বান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, কেউ তোমাকে দেখবে না এই মায়ের মতো। এই মাই হচ্ছে একমাত্র দরদি যে তোমার সুখ দুঃখের সাথে। তুমি যদি বিয়ে করো, বিয়ে করার পর তোমার স্ত্রীকে যতই ভালোবাসো না কেন, যতই ভালোবাসো না কেন, আদর যত্ন করো না কেন, সেই তোমাকে অনেক ভালোবাসবে। একটা সময় আসবে যে তুমি একটা অন্যায় করে ফেলাইছো, কিন্তু সে তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে যাবে, তোমাকে ছেড়ে চলে যাবে, তোমারে ভুল বুঝবে, কিন্তু একমাত্র মা তোমাকে ছেড়ে যাবে না। তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু তোমাকে ছেড়ে কখনো যাবে না। এই হলো মা। মায়ের তুলনা হয় না।